প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা যারা তৃতীয় সেমিস্টার দেবে তোমাদের জন্য বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজকে আমরা আলোচনা করব। আদরিণী গল্প থেকে আমরা MCQ ভিডিও আলোচনা করছি। অলরেডি পার্ট ওয়ানে আমরা পঁচিশটি MCQ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে অর্থাৎ পার্ট টু এর ভিডিওতে আমরা আরও ছাব্বিশটি MCQ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। এর আগে আদরিণী গল্পটি বিষয়বস্তু যে রয়েছে সেগুলি আমরা দুটি ভিডিওতে আলোচনা করেছি, পর্ব ওয়ান, পর্ব টু। সে ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তোমরা যারা সেই ভিডিও দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্রথমে বিষয়বস্তুর ভিডিও দেখে নাও। বিষয়বস্তু ভিডিও ভালো করে দেখলে তবে কিন্তু এই MCQ প্রশ্নের উত্তরগুলো খুব সহজেই করতে পারবে। তো সেই জন্য মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ একটি বিষয় মাথায় মধ্যে রাখবে, যত প্রশ্ন উত্তর প্র্যাকটিস করবে, যত তোমরা এই ধরনের ভিডিও দেখবে, তত কিন্তু তোমাদের প্রস্তুতি আরও পাকাপোক্ত হবে, পরীক্ষায় নম্বর তোমরা অবশ্যই বেশি পাবে। তাই এই চ্যানেলে তোমরা যদি প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। কারণ পরবর্তীকালে নতুন নতুন যে সমস্ত ভিডিও আসবে সেগুলি কিন্তু খুব সহজেই তোমরা দেখতে পাবে। তাহলে আজকের এই যে ভিডিও, প্রথম যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি সে প্রশ্নটি রয়েছে, সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। বলছে শহর থেকে তিন চার ক্রোশের মধ্যে দুই তিনজন জমিদারের অস্থি ছিল হস্তি ছিল। রাত্রি তিন প্রহরের সময় একজন ফিরে আসিয়া বলিল, বীরপুরে উমাচরণ লাহিড়ীর একটি মাদি হাতি আছে, এখনও বাচ্চা। পরদিন বেলা আটটার সময় হস্তিনী আসিল। লাহিড়ী মহাশয়ের কর্মচারী রীতিমতো স্ট্যাম্প কাগজে রসিদ লিখিয়া দিয়া দুই হাজার টাকা লইয়া প্রস্থান করিল। তাহলে আমাদের সামনে যে চারটি আমরা দেখতে পাচ্ছি, প্রথম কি হয়েছে, শহর থেকে তিন চার, তাহলে তিন চার হবে না, আমাদের বইতে আছে দুই তিন, তাহলে এটি মিথ্যা হয়ে গেল। দু নম্বর কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, রাত্রি তিন প্রহর, তিন প্রহর নয়, বইতে আমাদের আছে দুই, তাহলে এটিও মিথ্যা। তারপর কি হয়েছে, পরদিন বেলা আটটার সময়, আটটা নয় সাতটার কথা বলা হয়েছে, তাহলে সাতটার সময় এটিও মিথ্যা। এবং লাহিড়ী মহাশয়ের কর্মচারী রীতিমতো স্ট্যাম্প কাগজে রসিদ লিখিয়া দিয়া দুই হাজার টাকা লইয়া প্রস্থান করিল, এটি কিন্তু সত্য। তাহলে আমরা অপশান দেখে নেব, মিথ্যা, মিথ্যা, মিথ্যা এবং সত্য কোথায় আছে, মিথ্যা, মিথ্যা, মিথ্যা এবং সত্য। তাহলে দেখতে পাচ্ছি অপশান খ, এটি হচ্ছে গিয়ে আমাদের সঠিক উত্তর হয়েছে। এরপরে আমরা সাতাশের দাগে প্রশ্নটি দেখব, যেখানে আমরা দেখতে পাচ্ছি বলছে নূতন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে হাইকোর্ট ভরিয়া গিয়েছে। ক্রমে ক্রমে মুখোপাধ্যায় মহাশয়ের আয় কমিতে লাগিল। তাহার তিনটি পুত্র, প্রথমটি মূর্খ, বংশবৃদ্ধি ছাড়া আর কোনো কর্ম করিবার যোগ্য নহে। কনিষ্ঠ পুত্রটি কলকাতায় পড়িতেছে, সে যদি কালক্রমে মানুষ হয় এইমাত্র ভরসা। তাহলে আমরা এবার এক এক করে মিলিয়ে দেখি। বলছে নূতন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে এখানে হাইকোর্ট আছে, কিন্তু আমাদের বইতে আছে জেলা কোর্ট, তাহলে এটিও কিন্তু মিথ্যা। তাহলে এটি এখানে আমাদের কারেকশন করতে হবে, তাহলে এটি মিথ্যা। তারপরে কি বলছে, ক্রমে ক্রমে মুখোপাধ্যায় মহাশয়ের আয় কমিতে লাগিল, এটা সত্য, স্বাভাবিক, ঠিকঠাকই আছে। তাহার তিনটি পুত্র, প্রথমটি মূর্খ না, প্রথম দুইটি, অর্থাৎ এখানে প্রথম এক নম্বরে কথা বলা হচ্ছে না, প্রথম এবং দ্বিতীয় দুটি, অর্থাৎ প্রথম এবং মধ্যম, তারা কিন্তু বংশবৃদ্ধি ছাড়া আর কোনো কর্ম করিবার যোগ্য নয়, তাহলে এটি কিন্তু মিথ্যা। তারপরে কি বলছে, কনিষ্ঠ পুত্রটি কলকাতায় পড়িতেছে, সে যদি কালক্রমে মানুষ হয় এইমাত্র ভরসা, এটি কিন্তু সত্য। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, সত্য সরি মিথ্যা সত্য মিথ্যা সত্য, তাহলে এরকমভাবে অপশান ঘ, তাহলে মিথ্যা সত্য মিথ্যা সত্য, তাহলে অপশান ঘ সঠিক উত্তর। তাহলে দেখো এই ধরনের প্রশ্নের উত্তর করতে গেলে তোমাদের কিন্তু টেক্সট বই ভালো করে পড়তে হবে। টেক্সট যত ভালো করে পড়বে তত কিন্তু তোমরা এই ধরনের প্রশ্নের উত্তরগুলো খুব সহজেই করতে পারবে। পরে যে প্রশ্নটি রয়েছে আমরা দেখব, মোক্তার মহাশয় কিভাবে হাতি পেয়েছিলেন? রাজবাড়ি থেকে হাতি ভাড়া করে, নিজের হাতি, পীরগঞ্জ থেকে হাতি। তাহলে আমরা কোথা থেকে হাতি পেতে চেয়েছিলেন, অর্থাৎ তাহলে রাজবাড়ি থেকে মোক্তার মহাশয় কিন্তু রাজবাড়ি থেকে হাতি পেতে চেয়েছিলেন। পরে কি দেখতে পাচ্ছি, কি কারণে জয়রাম মোক্তারকে লজ্জিত হতে হয়েছিল? তার পুত্র অসুস্থ ছিল, হাতি পাওয়া যায়নি, তিনি বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হয়নি, রাজা তাকে অপমান করেছিলেন। তাহলে হাতি পাওয়া যায়নি এই বিষয়টি তাকে সবথেকে বেশি লজ্জিত করেছিল, কারণ তিনি বন্ধুদের সামনে বড় মুখ করে বলেছিলেন যে হাতি পাওয়া যাবে, এটা নিয়ে কোনো সমস্যাই হবে না। কিন্তু পরবর্তীকালে যখন হাতি পাওয়া গেল না, তখন তিনি এই বিষয়টি নিয়ে অত্যন্ত লজ্জিত বোধ করলেন। পরে হাতি আদরিণী অর্থাৎ কোথা থেকে কেনা হয়েছিল? বীরপুর, পীরগঞ্জ, রাজবাড়ী, কলকাতা। তাহলে হাতি আদরিণী কিন্তু বীরপুর থেকে কেনা হয়েছিল। একত্রিশের দাগে যে প্রশ্নটি আমাদের সামনে রয়েছে, জয়রাম মুক্তার কিভাবে হাতি ভাড়া ভাড়া দেওয়ার বিজ্ঞাপন তৈরি করেছিলেন বা কোথায় দিয়েছিলেন বিজ্ঞাপনটি? বলছেন সংবাদপত্রে, ল্যাম্পপোস্টে, পোস্টার দিয়ে, রাস্তার পাশে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, ল্যাম্পপোস্টে, এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর অপশান খ হয়েছে। এরপরে জয়রাম মুক্তার মুক্তার কত টাকা খরচে হাতি ভাড়া দেওয়ার পরিকল্পনা করেছিলেন? তাহলে চার টাকা হয়েছে, অপশান গ সঠিক উত্তর। এরপর আমরা কি দেখতে পাচ্ছি, মুখোপাধ্যায় মহাশয়ের নাতনির বিবাহের জন্য কি সমস্যা ছিল? পাত্রের বয়স বেশি ছিল, তার জন্য টাকা সংকট ছিল, তার পাত্র পছন্দ হয়নি, তার পাত্রের পরিবারে সমস্যা ছিল। তাহলে আমরা জানি যে এই প্রশ্নের সঠিক উত্তর হবে কি অপশান খ, তার জন্য টাকা সংকট ছিল, অর্থাৎ কল্যাণী তার যে নাতনি তার বিয়ের জন্য যে পরিমাণ অর্থের দরকার হয় সেই অর্থ কিন্তু মুখোপাধ্যায় মহাশয়ের কাছে ছিল না। এরপরে আমরা নয়ের দাগে মুখোপাধ্যায় পুত্রের পড়াশোনা কোথায় হয়েছিল? কলকাতা, পীরগঞ্জ, রাজশাহী, বীরপুর। তাহলে মুখোপাধ্যায় মহাশয়ের আমরা জানি তার পুত্রের পড়াশোনা কলকাতাতে হয়েছিল। এরপর গল্পের শেষের দিকে মুখোপাধ্যায়ের মন কেমন ছিল? খুশি, বিরক্ত, হতাশ, উত্তেজিত। তিনি কিন্তু খুব হতাশ হয়ে পড়েছিলেন, অর্থাৎ অপশান গ সঠিক উত্তর। এরপরে আমরা দেখো পরের যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে ছত্রিশের দাগে, হাতি মেলায় পাঠানোর সময় মুখোপাধ্যায়ের মন কেমন ছিল? অর্থাৎ হাতি অর্থাৎ আদরিণীকে যখন মেলায় পাঠানো হয়েছিল সেই সময় মুখোপাধ্যায় মহাশয়ের মন কেমন ছিল? তাহলে বলছে শান্ত, তারপর হচ্ছে উদ্বেগপূর্ণ, খুশি আর বিরক্ত। তাহলে এই কিন্তু অপশান খ সঠিক উত্তর হয়েছে।
পরে ঘটনাক্রম অর্থাৎ ক্রম অনুসারে সঠিক বিকল্পটি নির্বাচন করো। সাঁইত্রিশের দিকে যে প্রশ্ন কি রয়েছে, নূতন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারের জেলা কোর্ট ভরিয়া গিয়েছে। পূর্বে যত উপার্জন করিতেন এখন তাহার অর্ধেক হয় কিনা সন্দেহ। তাহার প্রতিপক্ষে দাঁড়াইয়া চোখ মুখ ঘুরাইয়া ফরফর করিয়া ইংরেজিতে হাকিমকে কি বলিতে থাকে তিনি কিছুই বুঝিতে পারেন না। ইহাদের যেন বিশ্বাস যে যে ইংরেজি জানে না সে মনুষ্য পদবাচ্যই নহে। তাহলে আমাদের কাছে চারটি যে বাক্য রয়েছে এটাকে আমাদের ক্রম অনুসারে সাজাতে হবে। তাহলে দেখো যদি এটা তোমরা বইতে খুব ভালো করে তোমরা পাবে, তো সেই জন্য আমাদেরকে দেখতে হবে। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি কি নতুন নিয়মে পাশ করা এটি ভরে গিয়েছে, অর্থাৎ এটি এক। তারপরে আমরা কি দেব, পূর্বে যত উপার্জন করতেন এখন তাহার অর্ধ অর্ধেক হয়, এটিও সত্য, এটা দু নম্বর। তিন নম্বর, তাহার প্রতিপক্ষ অর্থাৎ যারা আছে তারা চোখ মুখ ঘুরাইয়া ফরফর করে ইংরেজিতে হাকিমকে কিছু বলেন, তিনি কিছু বুঝতে পারেন না, এটি তিন নম্বর। আর ইহাদের বিশ্বাস যেন হচ্ছে যে ইংরেজি জানে না সে মনুষ্য পদবাচ্যই নয়, অর্থাৎ চার নম্বর হয়েছে। তাহলে আমরা দেখে নেব, মিলিয়ে নেব। তাহলে অপশান গতে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার, অপশান গ হচ্ছে গিয়ে সঠিক উত্তর হয়েছে। এরপর দেখো আটত্রিশের দিকে কি প্রশ্ন রয়েছে, জয়রাম বলিলেন, হ্যাঁ হুজুর, আমি আপনার তাবেদার, আমি মনে করেছিলাম আপনি উকিল। প্রসন্ন হাস্যের সহিত জজ সাহেবের জয়রামের প্রতি চাহিয়া করিলেন, আপনি মোক্তার? এমন সময় জজ সাহেব পেশকারকে জিজ্ঞাসা করলেন, এই উকিলটির নাম কি? তাহলে আমাদের চারটি যে বাক্য রয়েছে আমরা এবার এক এক করে দেখব। দেখো প্রথম এখানে যে বাক্যগুলো রয়েছে তার প্রথমটি হচ্ছে, এমন সময় জজ সাহেব পেশকারকে জিজ্ঞাসা করলেন এই উকিলটির নাম কি, এটি এক নম্বর হয়েছে। তারপরে দুই, প্রসন্ন হাস্যের সহিত জজ সাহেব জয়রামের প্রতি চাহিয়া বললেন, আপনি মোক্তার, এটি দু নম্বর। তারপরে কি হয়েছে, জয়রাম বললেন, হ্যাঁ হুজুর, আমি আপনার তাবেদার, এটি তিন নম্বর। আর আমি মনে করেছিলাম আপনি উকিল। তাহলে দেখো এবার আমরা মিলিয়ে দেখে নেব কোথায় কোথায় আছে। তাহলে আমাদের চার এক হবে, তারপরে তিন দুই হবে, তারপরে হচ্ছে কি এক তিন হবে, দুই চার হবে। কোথায় আছে, অর্থাৎ চার দিয়ে শুরু এটি, তার মানে অপশান ঘ হচ্ছে গিয়ে সঠিক উত্তর। তাহলে দেখো এই ধরনের প্রশ্নের উত্তর তোমরা যদি করতে ঠিকঠাকভাবে করতে চাও তাহলে কিন্তু তোমাদের টেক্সট অবশ্যই ভালো করে পড়তে হবে, কারণ টেক্সটের প্রতিটি লাইনের সঙ্গে তোমাদের পরিচিতি থাকতেই হবে। এবার দেখো আমরা উনচল্লিশের যে প্রশ্নটি রয়েছে আমাদের সামনে, এটিও ক্রম অনুসারে সাজানো, সেটা আমরা দেখে নেব। তিনি যাহা সঞ্চয় করিয়াছেন তাহার সুদ হইতে কোনো রকমের সংসার যাত্রা নির্বাহ করিবেন। বিশ্রামের সময় কি হয় নাই? বড় ছেলেটি যদি মানুষ হইত, দু টাকা যদি রোজগার করিতে পারিত, তাহলে এতদিন কোন কালে মুখোপাধ্যায় মহাশয় অবসর লইতেন, বাড়িতে বসিয়া হরিনাম করিতেন। এ সকল কারণে স্থির করিয়াছেন কর্ম হইতে তিনি এখন অবসর গ্রহণ করাই শ্রেয়। পূর্বে হাকিমগণ মুখুজ্জে মহাশয়কে যেরূপ শ্রদ্ধার চোখে দেখিতেন, এখনকার নব্য হাকিমগণ আর তাহা করেন না। তাহলে এই যে প্রশ্নটি মানে যে লাইনগুলো রয়েছে আমাদের সামনে, যে বাক্যগুলো, সেগুলো আমরা একটু দেখব। দেখো প্রথম যেটি রয়েছে, পূর্বে হাকিমগণ মুখুজ্জে মহাশয়কে যেরূপ শ্রদ্ধার চোখে দেখিতেন, এখন কিন্তু নব্য যে হাকিম তারা কিন্তু আর সেটা করেন না, অর্থাৎ এটি এক নম্বর হয়েছে।
তারপরে হচ্ছে এই সকল কারণেই তিনি স্থির করেছেন কি কর্ম হইতে অবসর গ্রহণ করাই শ্রেয়, দু নম্বর। তারপর এই যে বিষয়টি রয়েছে, তিনি যাহা সঞ্চয় করিয়াছেন তাহার সুদ হইতে কোনো রকমে সংসার যাত্রা নির্বাহ করিবেন, এটি তিন নম্বর। এবং চারে আমরা কি দেখতে পাচ্ছি, বিশ্রামের সময় কি হয় নাই, এটি হচ্ছে গিয়ে চার নম্বর। তাহলে আমরা দেখে নেব, প্রথমে আমরা চার, তারপরে তিন, তারপরে এক, তারপরে দুই, অর্থাৎ কোথায় আছে অপশান খ, চার তিন এক দুই, চার তিন এক দুই হয়েছে। আচ্ছা, এরপরে আমরা স্তম্ভ মেলাও এই প্রশ্নে চলে যাব। দেখো স্তম্ভ মেলাতে আমাদের কেমন কোন রয়েছে, বলছে ডাগর চক্ষু দুইটি জলপূর্ণ, ওষুধ পথ্যাদির খরচ, মুখোপাধ্যায় মহাশয়ের বাড়ির খরচ দিন দিন ক্ষীণ হচ্ছে। তাহলে আমরা এক এক করে মিলিয়ে দেখব। ডাগর চক্ষু দুইটি জলপূর্ণ কার? মুখোপাধ্যায় মহাশয়ের হয়েছে। এরপরে কি দেখতে পাচ্ছি আমরা, ওষুধ পথ্যাদির খরচ প্রতিদিন, অর্থাৎ তার যখন নাতির অসুস্থ হয়েছিল তার জন্য যে খরচ হয়েছিল প্রতিদিন আমরা পাঁচ থেকে সাত টাকার কমে নির্বাহ হয় না। তারপরে কি হচ্ছে, মুখোপাধ্যায়ের বাড়ির খরচ, অর্থাৎ যখন কল্যাণীর বিয়ে হবে পাত্রপক্ষ ছাড়াও তাদের নিজেদের খরচের জন্য পাঁচশো টাকা খরচ হয়েছিল। দিন দিন ক্ষীণ হচ্ছে কি কোম্পানির বান্ডিল। তাহলে আমরা এবার একটু এক এক করে মিলিয়ে নেব। তাহলে এক নম্বর, তাহলে সেটা কি হবে, দুই হবে, হয়েছে। তাহলে এক নম্বরের ক্ষেত্রে তাহলে দুই, দু নম্বর, তাহলে একের বি, তাহলে এক নম্বর দেখো কয়ের দাগেই আছে একের বি, আর বাকিগুলোতে নেই। তাহলে আমরা এক বাক্যে এই বিষয়টি আমরা জেনে নিতে পারবো যে প্রথম উত্তরটি হবে গিয়ে অপশান ক হয়েছে। আর বাকিগুলো তো আমি করে দিয়েছি, তোমরা দেখে নেবে। এবার দেখো আমরা একচল্লিশের দাগে আমরা দেখবো স্তম্ভ, বলছে দুই হাজার টাকা চায়, কারা চায় না পাত্রপক্ষ, তাহলে একের সি কোথায় আছে, দেখো একটিই আছে, তার মানে একটি যদি আমরা মেলাতে পারি বাকিগুলো কিন্তু আমরা খুব সহজেই মেলাতে পারবো। তো এই ছক বা স্তম্ভ মেলানোর জন্য এটা একটি মজার বিষয়। তুমি যদি একটি বা দুটি অপশানগুলো ঠিকঠাকভাবে জানতে পারো তাহলে কিন্তু তোমরা বাকিগুলো অটোমেটিক পেরে যাবে। তো দেখো, অথবা আমরা বাকি অপশানগুলো একটু দেখে নিচ্ছি। আদরিণীকে নদীতে স্নান করাতে নিয়ে যায় কে? মাহুত, তাহলে একের বি দুই বি হবে। বলছে পথি পার্শ্বস্থ বৃক্ষকাণ্ডে আটিয়া দেওয়া হয় কি? বিজ্ঞাপন, তাহলে তিন এ হবে, তিন এ মিলে যাচ্ছে। এবং বিএ পরীক্ষায় ফেল করেছে কে? কনিষ্ঠ পুত্রটি, তাহলে চার ডি হয়েছে। তাহলে একচল্লিশ দাগের যে স্তম্ভ মেলাও সেই প্রশ্নের উত্তর আমরা করে নিয়েছি। এরপরে আমরা বাকি প্রশ্ন দেখব। দেখো এবার বিয়াল্লিশের দাগে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে সেটি আমরা দেখব। তার আগে আমি একটু ঠিক করে নিই। দেখো এখানে আমরা কি রয়েছে, আপনি মোক্তার, আমি মনে করেছিলাম আপনি উকিল, যেরূপ দক্ষতার সহিত, এটা যেরূপ একসঙ্গে হওয়ার কথা ছিল, দক্ষতা আপনি মোকদ্দমা চালাইতেছেন, আমি ভাবিয়াছিলাম আপনি এখানকার একজন ভালো উকিল। উক্তির মধ্যে দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ পায় তা বৈরীভাব, বাগ্মিতা, স্তুতিভাব আর রোষ। তাহলে এটি কিন্তু তার প্রশংসা করা হচ্ছে, অর্থাৎ স্তুতি করা হচ্ছে, হয়েছে। তাহলে এটি অপশান গ সঠিক উত্তর।
এরপরে তেতাল্লিশের দাগে বিবৃতি এবং কারণ রয়েছে, অর্থাৎ কোনো একটা ঘটনা স্টেটমেন্ট দেওয়া আছে, তার কারণটা কি আমাদেরকে দেখতে হবে, অ্যাজারশন রিজন। বলছে মাহুতের ইঙ্গিত অনুসারে আদরিণী জানু পেতে বসলো, তাহলে ঠিকই আছে। আদরিণী যন্ত্রণায় ছটফট করছিল, এটি তার কারণ না, এটি কিন্তু নয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, মাহুতের ইঙ্গিতানুসারে আদরিণী জানু পেতে বসলো, এটি সঠিক, কিন্তু তার কারণ আদরিণী যন্ত্রণায় ছটফট করছিল বলে বসেছে তা কিন্তু নয়। তাহলে বি অর্থাৎ আর ভুল, তার মানে এ ঠিক আর ভুল, অর্থাৎ অপশান ক সঠিক উত্তর। বিবৃতি চুয়াল্লিশের দেখো বলছে পূর্বে হাকিমগণ মুখুজ্জে মহাশয়কে যেরূপ শ্রদ্ধা চোখে দেখতেন, এখনকার নব্য হাকিমগণ আর তা করেন না। তিনি আইনের অনেক ধারা বিস্মৃত হয়েছিলেন, তাহলে সেই জন্যই কি তিনি আইনের অনেক ধারা ভুলে গিয়েছিলেন, সেই জন্যে নতুন যে হাকিম যারা এসছেন তারা সেইভাবে মুখুজ্জে মহাশয়কে আর শ্রদ্ধার চোখে দেখেন না, বিষয়টা কিন্তু তা নয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এটি ঠিক কিন্তু এটি ভুল, তার কারণ হিসাবে এটি ঠিক নয়, তার মানে অপশান ক সঠিক উত্তর হয়েছে। এরপরে আমরা পঁয়তাল্লিশের দিকে প্রশ্ন করব, পীরগঞ্জের বাবুদের বাড়িতে কি ঘটতে চলেছিল? গরুর গাড়ি আসবে, মেজবাবুর মেয়ের বিয়ে, রাজবাড়িতে উৎসব, কৃষক উৎসব। তাহলে অপশান ক মেজবাবুর মেয়ের বিয়ে। ছেচল্লিশে যে প্রশ্ন, জয়রাম মোক্তার কেন রেগে গিয়েছিলেন? হাতি পাওয়া যায়নি, নিমন্ত্রণ পাননি, গরুর গাড়ি ভাড়া হয়নি, তার পুত্র অসুস্থ ছিল। কারণ হাতি পাওয়া যায়নি, এই জন্যই তিনি কিন্তু খুব রেগে গিয়েছিলেন। এবার আমরা শূন্যস্থান পূরণ একটু দেখবো। দেখো শূন্যস্থান কেমন আছে, বলছে সমবেত ড্যাশ নিকট মুখোপাধ্যায় এই কাহিনী সবিস্তারে বিস্তৃত করিলেন। তাহলে গণ্যমান্য ব্যক্তির, বালক বালিকার, বন্ধুমণ্ডলীর, গ্রামবাসী। তাহলে বন্ধু মণ্ডলীর নিকট তিনি কিন্তু অর্থাৎ মুখোপাধ্যায় এই কাহিনী যে যা কাহিনী হয়েছে তিনি কিন্তু সবিস্তারে বর্ণনা করলেন। অর্থাৎ কোন জায়গাতে আছে না, যে জায়গাতে আমরা দেখেছিলাম যে তিনি পীরগঞ্জ থেকে ফিরে এসে পরের দিনে হাতি নিয়ে তিনি রাজদরবারে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে সমস্ত কিছু বিষয় বিষয় সংক্রান্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা করার পর যখন মহারাজ হাতির প্রসঙ্গ তুললেন তখন এই যে যা যা হয়েছিল এটি কিন্তু সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসে তিনি তার বন্ধু মণ্ডল মণ্ডলীর কাছে তিনি বিষয়টি উপস্থাপিত করেছিলেন। দেখো আটচল্লিশের থেকে আমরা কি দেখতে পাচ্ছি, বাড়ির উঠানের মধ্যে ড্যাশ পায়চারি করতে করতে বৃদ্ধ বলিতে লাগিলেন, জয়ের উন্মাদের পাগলের যন্ত্র। তাহলে পাগলের মতো, তাহলে বাড়ির মধ্যে উঠানে পাগলের মতো পায়চারি করতে লাগলেন। কখন? যখন তিনি খবর পেলেন কৃষকের মাধ্যমে, একটি চিঠির মাধ্যমে তার মধ্যম পুত্র লিখিয়েছে যে আদরিণী অসুস্থ হয়েছে। এবার আমরা কি দেখতে পাচ্ছি উনপঞ্চাশের দাগে যে প্রশ্ন বলছে, তাহার মুখের নিকট মুখ রাখিয়া কাঁদিতে কাঁদিতে বারংবার বলিতে লাগিলেন, না বলে চলে গেলি মা, তুই কেন গেলি, অভিমান করে চলে গেলি মা, ও আমার মা তুই কেন গেলি। তাহলে দেখো এই যে প্রশ্নটি এটি কিন্তু রয়েছে কি অপশান গ, অভিমান করে চলে গেলি। তারপরে দেখো পঞ্চাশের যে কোচার খুঁটে ড্যাশ মুছিয়ে বৃদ্ধ বললেন, কি করে তোমরা এমন কথা বলছো, চক্ষু মুখ হাত মাথা। তাহলে কি মুছলেন? চক্ষু মুছিয়া তিনি বলতে লাগলেন। এবং সবশেষ যে প্রশ্নটি রয়েছে একান্ন দাগে কি দেখতে পাচ্ছি আমরা, জয়রাম বক্তার দিকে দৃষ্টিপাত না করে বললেন, না গরুর গাড়িতে চড়ে আমি যাব না, যদি হাতি চড়ে যেতে পারি তবেই আমি যাব, নইলে এই বিবাহে আমার যাওয়া হয় যাওয়াই হবে না। উক্তির মধ্যে দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ পায় তা কি আভিজাত্যের গৌরব, ঈর্ষাপরায়ণতা, দাম্ভিকতা, উগ্রতা। তাহলে এটির মাধ্যমে কিন্তু উগ্রতাই প্রকাশ পাচ্ছে হয়েছে। তাহলে এই ছিল একান্ন পর্যন্ত আমরা পার্ট ওয়ান পার্ট টুর ভিডিওতে আমরা এতগুলি MCQ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করলাম। পরবর্তী আরেকটি ভিডিওতে আমি আরও প্রায় পঁচিশটি প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব তোমাদের সামনে, যেগুলো তোমাদের প্রস্তুতিতে খুব সাহায্য করবে। ততক্ষণ পর্যন্ত আবারও বলছি, এই ভিডিওর ডেসক্রিপশানে বিষয়বস্তুর ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, পার্ট ওয়ান MCQ যে আমরা ভিডিও বানিয়েছি তার লিঙ্ক দেওয়া থাকবে এবং তোমরা মনোযোগ দিয়ে সমস্ত ভিডিওগুলি দেখো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেলে প্রথম এলে চ্যানেল সাবস্ক্রাইব করো, তাতে পরবর্তীকালে নতুন নতুন ভিডিও তোমার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।